আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ভাইয়া তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের একশো এক নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যত ধরনের প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো দেখো, এইখানে কিছু প্রশ্ন আছে, ভাইয়া এই প্রশ্নগুলোর উত্তর এইখানে নিচে লিখে নিয়েছি। আর শুরু করার আগে বলতে চাই, তোমরা যদি এই সেটটি ভাইয়ার কাছ থেকে কিনতে চাও, এই সেটটি ভাইয়া বাজারে সবচেয়ে কম দামে মাত্র এগারোশো নিরানব্বই টাকায় দিচ্ছি। অর্ডার করতে এখনই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো তিন নং প্রশ্নে বলছে, একটি শ্রেণীকক্ষে দশটি বেঞ্চ আছে, একটি বেঞ্চে চারজন ছাত্র বসতে পারে, শ্রেণীকক্ষে মোট কতজন ছাত্র বসতে পারে? আমরা এর উত্তরে লিখব, একটি বেঞ্চে বসতে পারে চারজন। এই যে এই যে এইখান থেকে লিখছি এটা, এক যে একটি বেঞ্চে বসতে পারে চারজন। এরপরে লিখেছি দশটি বেঞ্চে বসতে পারে দশ গুণ চার, এই দশ এবং এই চারকে আমরা গুণ করে দিয়েছি। এইখান থেকে এই লাইনটা নিয়েছি, এই যে দশটি বেঞ্চে বসতে পারে, কয়টি বেঞ্চ আছে? দশটি বেঞ্চ আছে, তাই না? এই জন্য আমরা এখানে লিখেছি দশ। তো দশটি বেঞ্চে কতজন? দশ, দশ দিয়ে চারকে গুণ করলে কত হয়? এই যে আমরা দিলাম এখানে দশ, আর এইখানে নিচে দিব চার। তো চার দিয়ে শূন্যকে গুণ করলে কত হয়? শূন্য হয়। চার একে কত হয়? চার হয়। উত্তর হলো চল্লিশ। দ্বিতীয় প্রশ্নটি হলো, বাবা প্রতিদিন চার ঘন্টা হাঁটেন, সাত দিনে তিনি কত ঘন্টা হাঁটেন? তো এর উত্তরে আমরা লিখব, একদিনে হাঁটেন চার ঘন্টা, একদিনে হাঁটেন চার ঘন্টা, অতএব এইখানে অতএব দিবা, সাত দিনে হাঁটেন চার ইন্টু সাত, অর্থাৎ চার সাতে আঠাশ ঘন্টা। এই যে সাত দিনে কয় ঘন্টা হাঁটেন সেটা বের করলাম, আঠাশ ঘন্টা। চার দিয়ে সাতকে গুণ করলে কত হয়? আঠাশ হয়। উত্তর হবে আঠাশ ঘন্টা। পাঁচ নং, এখানে বলছে উজ্জ্বল চারটি বই কিনতে চায়। উজ্জ্বল কয়টি বই কিনতে চায়? চারটি। প্রতিটি বইয়ের দাম বাইশ টাকা, অর্থাৎ একটি বইয়ের দাম কয় টাকা? একটি বইয়ের দাম বাইশ টাকা। বই কিনতে তার কত টাকা লাগবে? তো আমরা লিখব একটি বইয়ের দাম বাইশ টাকা, এই যে একটি বইয়ের দাম বাইশ টাকা, অতএব কয়টি বই কিনতে চায়? চারটি। তো আমরা লিখব চারটি বইয়ের দাম বাইশ ইন্টু চার, এই যে বাইশ এবং চারকে গুণ করে দিব। তো আমরা দিলাম বাইশ, বাইশ গুণ চার। তো চার দুগুণে কত হয়? আট হয়। আবার এই চার দিয়ে আবার এই দুইকে গুণ করব, চার দুগুণে আট হয়, অর্থাৎ তার আটাশি টাকা লাগবে। তো আবার আমরা এখানে চলে যাই, পাঁচ পর্যন্ত আমাদের করা শেষ। তারপরে এখানে বলছে বাম দিকে কলামের সংখ্যা দিয়ে উপরের সারির সংখ্যা গুণ করো এবং খালি করে ফলাফল লিখে পূরণ করো। তো এইটা একদম ইজি। দেখো এইখানে কি হবে, দেখো এইখানে উপরে কি আছে, এই যে উপরে আছে তিন আর এখানে আছে এক। তিন একে কত? তিন একে তিন। আচ্ছা ধরো এইখানে কি হবে, তো এইখানে উপরে কি আছে পাঁচ, আর এই দিকে কি আছে, এইখানে আছে এক। পাঁচ একে কত? পাঁচ আর একে পাঁচ একে হলো পাঁচ। আচ্ছা ধরো তুমি বললা এইখানে কি হবে, এইখানে কি হবে, তো আমরা কিভাবে বের করবো? এইখানে উপরে কি আছে চার আছে, আর এই যে এইখানে সাইডে কি আছে চার আছে। তো চার চারে গুণ করলে কত হয়? চার চারে গুণ করলে ষোলো হয়। আমরা এখানে এক ছয় ষোলো বসাবো। তুমি বললা ধরো এইখানে কি হবে বলতেছো, তো এইখানে এইখানে ঠিক উপরে কি আছে এক, আর এখানে ঠিক পাশে কি আছে ছয় আছে। তো ছয় এবং এককে আমরা গুণ করে দিব, তো ছয় একে কত হয়? ছয় হয়। তো আমরা এখানে ছয় লিখে দিলাম। তারপরে বললা ধরো যে এইখানে কি হবে, এইখানে তো আমরা কি করবো, এখানে একটা মার্ক করলাম, এইখানে পাশে কি আছে দুই আছে, তো আর উপরে কি আছে এই, এই লাইনের উপরে সাত আছে। তো সাত এবং দুইকে গুণ করে দিব, সাত দুগুণে কত হয় চোদ্দ হয়। তো আমরা লিখে দিব এক চার চোদ্দ। ওকে, তারপরে ধরো তুমি বলতে চাইছো যে এইখানে কি হবে, ওকে এইখানে এই এইখানে তো আমরা দেখবো এইখানে পাশে কি আছে, পাশে আছে তিন, আর এই যে এই যে ঠিক উপরে কি আছে, উপরে আছে দুই। তিন এবং দুইকে আমরা গুণ করে দেবো, তিন দুগুণে কত হয় ছয় হয়, তাই না? তিন দুগুণে, একটা মিনিট এটা মুছে দেই, ভাইয়া মাউস দিয়ে লিখতেছি তাই এরকম সমস্যা করতেছে। তিন দুগুণে ছয়। তারপরে ধরো এইখানে কি হবে, এখানে এখানে পাশে কি আছে, পাশে দশ আছে, আর এখানে ঠিক উপরে কি আছে দুই আছে। তো দশ দুগুণে কত হয়, দশ দিয়ে দুইকে গুণ করলে হয় বিশ।
তারপরে ধরো বললা এখানে কি হবে, তো এইখানে দেখো এখানে কি আছে নয় আছে, আর এখানে উপরে কি আছে এক আছে, নয় একে কত হয় নয় হয়। আশা করি তোমরা এরকম একটা একটা করে খুঁজে এগুলা করে ফেলতে পারবা। তারপরে এখানে বলছে নিচের চিত্রটি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বসার ব্যবস্থা। একটি ডট দিয়ে একজন শিক্ষার্থী নির্দেশ করে শ্রেণীকক্ষে কতজন শিক্ষার্থী আছে, বিভিন্ন উপায়ে এটি হিসাব করো। তো আমরা বিভিন্ন উপায়ে কিভাবে হিসাব করতে পারি, দেখো আমরা এই শিক্ষার্থীটাকে এইখানে নিয়ে গেলে কি হয়ে যায়, এই শিক্ষার্থীটাকে আচ্ছা এখানে আমরা নেওয়ার দরকার নাই, আমরা এই যে এখানে কয়টা করে আছে, একটা দুইটা তিনটা করে আছে তাই না, আমরা দিব তিন, তিন গুণ দিব, তিনটা করে কয়জন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তিনটা করে সাতটা ব্রাঞ্চে আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তিনটা করে সাতজন, ওকে সাতটা ব্রাঞ্চে আছে। তারপরে এই যে দুইটা করে কয়টা ব্রাঞ্চ আছে, একটা ব্রাঞ্চে আছে, তো আমরা এই যে দুই যোগ দিব, যোগ দুই, আর আরও একটা ব্রাঞ্চে আরেকজন শিক্ষার্থী আছে, তো আমরা দিব যোগ এক, যোগ এক। এখন আমরা সমান দিলাম, তো তিন সাথে গুণ করলে কত হয়, তিন সাথে একুশ হয়, একুশ, একুশ আর দুই, দুই আর এক যোগ করলে কত হয় তিন হয়, যোগ দিলাম, এই যে মাঝে যোগটা বসালাম এখানে, আর দুই আর এক যোগ করলে হয় তিন, তো আমরা তিন বসালাম। তো একুশ যোগ তিন কত হয় চব্বিশ হয়, আমরা দুই চার চব্বিশ লিখে দিব। তোমরা যদি এটা বুঝে না থাকো আবারও দেখে নাও, ওকে। তাও ভাইয়া একবার বলতেছি, এই যে তিনজন করে সাতটা ব্রাঞ্চ আছে তাই না, তিনজন করে, তো আমরা প্রথমে তিন দিলাম, তারপরে সাতটা ব্রাঞ্চ আছে সাত দিলাম, এরপরে এই ব্রাঞ্চে দুইজন আছে তাই আমরা দুই যোগ করলাম, এই ব্রাঞ্চে একজন আছে এই ব্রাঞ্চের স্টুডেন্টটা যোগ করলাম, তারপরে তিন সাথে কত হয়, তিন সাথে একুশ হয়, একুশ বসালাম, আর এই দুইটাকে যোগ করে আমরা এখানে বসালাম, এবং একুশ আর তিন যোগ করলে কত হয় চব্বিশ হয়, চব্বিশ বসিয়ে দিলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এই বইয়ের পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।